গ্যাংষ্টার সুবোধ সিংকে ফের আসানসোল আদালতে পেশ করল সিআইডি। দু হাজার বাইশ সালে রানীগঞ্জে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি কাণ্ডে গ্যাংষ্টার সুবোধ সিং চোদ্দ দিন সিআইডি হেফাজতে ছিল। বুধবার সিআইডি হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর গ্যাংষ্টার সুবোধ সিংকে ফের আদালতে পেশ করা হলো। আদালত চত্বরে পুলিশের কড়া নিরাপত্তা। দুপক্ষের আইনজীবীর শুনানি শেষে চোদ্দ দিন জেল হেফাজতের নির্দেশ দিলেন বিচারক।
মামলাটাই পুলিশ কাস্টাডি থেকে প্রোডাকশন হয়েছিল, সেই মামলাটাই একত্রিশ তারিখ অবধি জুডিশিয়াল কাস্টাডির অর্ডার হলো এবং আরেকটি সাউথ পিএসের কেসে সোন অ্যারেস্টের প্রেয়ার করেছিল, সেই সোন অ্যারেস্টের প্রেয়ারটা আজকে কোর্ট রিজেক্ট করেছে।
চোদ্দো দিন পর আবার ডেট পড়েছে একত্রিশ তারিখ।
হ্যাঁ, একত্রিশ তারিখে আবার
তা আপনারা এডিজে কোর্টে নিয়ে যাওয়ার ট্রায়াল চলছে সেখানে।
আমরা আবেদন করেছিলাম, আমরা আমাদের মতো করে আবেদন করেছিলাম যে যেহেতু জজ কোর্ট থেকে এখানে পাঠানো হয়েছিল শুধুমাত্র পিসি প্রেয়ারটা ডিসাইড করার জন্য, এবার পিসি প্রেয়ারটা উনি ডিসাইড করেছিলেন, চোদ্দো দিনের পিসি দিয়েছিলেন, আজকে পিসি শেষ হলো, আমরা প্রেয়ার করেছিলাম যে আবার ওকে জজ কোর্টে প্রোডাকশনের জন্য অর্ডার করা হোক। যাই হোক, উনি ওটা জুডিশিয়াল কাস্টাডিতে পারি।
সাউথ পিএসের যে কেসটা ছিল হুমকি কেস, সেই কেসের সুন অ্যারেস্ট দিয়েছে কোনো?
হ্যাঁ, সেই কেসে সেই কেসে সোনার্সটা প্রেয়ার দিয়েছিল, সেই প্রেয়ারটা রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আমরা অপোজ করেছিলাম কিছু টেকনিক্যাল গ্রাউন্ডে, সেটা রিজেক্ট হয়েছে।
আচ্ছা,
না, আমাদের নতুন কোনো মামলা দিয়েছে বলে জানা নেই।
একত্রিশ তারিখ পরবর্তী
একত্রিশ তারিখ পরবর্তী প্রোডাকশন।
আমরা জামিনের আবেদন করেছিলাম।
না।
আমরা জামিনের আবেদনটা বলেছিলাম যে ওর প্রোডাকশনটা জজ কোর্টে করা হোক এবং জামিনের আবেদনটা ওখানেই প্লেস করা হোক কনসিডারেশনের জন্য। উনি এই পোর্শনেরটা রিজেক্ট করেছেন, মানে জজ কোর্টে প্রোডাকশনের অর্ডার করেননি, উনি জেসিতে পাঠিয়েছেন, আবার সিজেম কোর্টেই একত্রিশ তারিখে প্রোডাকশন হবে।
ঠিক আছে।
ঠিক আছে।